একটা সময় পৃথিবীর বুকে ঘুরে বেড়াতো এক ভয়ঙ্কর জানোয়ার, ডায়ার উলফ। শক্তি আর হিংস্রতায় আধুনিক নেকড়েকেও হার মানানো এই প্রাণী আজ বিলুপ্ত। কিন্তু বিজ্ঞানীরা এখন সেই ডায়ার উলফকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করেছে। এটা কি বিজ্ঞানের আশীর্বাদ, নাকি শুরু হতে চলেছে এক বিপজ্জনক খেলা? ডায়ার উলফ ছিল প্রায় 13 বছর আগে উত্তর আমেরিকার অন্যতম ভয়ঙ্কর শিকারী। নাম শুনেই বোঝা যায়, ডায়ার মানে ভয়ানক। আধুনিক নেকড়ের চেয়ে বড়, ওজন প্রায় 70 কেজিরও বেশি, দাঁতগুলো যেন এক একটা ছুরি। এরা শিকার করত বিশাল প্রাণী, ম্যামথ, বিশাল বাইসন। তাহলে বিজ্ঞানী কিভাবে এই বিলুপ্ত জানোয়ারকে ফিরিয়ে আনবে? উত্তর হলো ডিএনএ। ফসিল থেকে সংগ্রহ করা ডিএনএ আধুনিক নেকড়ের সঙ্গে মেলানো হচ্ছে। তারপর CRISPR নামে এক জেনেটিক টুল দিয়ে সেই জিনগুলো বসানো হচ্ছে আধুনিক প্রাণীর শরীরে। লক্ষ্য একটাই, একটা নতুন প্রাণী তৈরি, যেটা দেখতে হবে ডায়ার উলফের মতো, চলাফেরা করবেও তেমনি। কিন্তু বন্ধুরা, এখানে শেষ নয়। এই প্রক্রিয়ার বিরুদ্ধে উঠেছে নানা প্রশ্ন। যদি এই ডায়ার উলফ প্রকৃতিতে ছেড়ে দেওয়া হয়, তাহলে সেটা পরিবেশের জন্য বিপদ হবে না তো? এরা কিভাবে সমাজে মানিয়ে নেবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি প্রকৃতির সীমানা অতিক্রম করে যাচ্ছি দিন দিন? শুধু ডায়ার উলফ নয়, ম্যামথ, ডোডো, এমনকি সাবার টুথ টাইগারকেও ফিরিয়ে আনার চেষ্টা চলছে। ভাবতে পারো, ভবিষ্যতে পৃথিবীর আবার ঘুরে বেড়াবে সেই প্রাগৈতিহাসিক প্রাণীরা? তুমি কি ভাবো, এই ডি এক্সটিংশন প্রক্রিয়া কি মানবজাতির গর্ব, নাকি এক ভয়ঙ্কর ভুল? তোমার মতামত অবশ্য জানাও কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। ফিরে আসছি আরও দারুণ বিষয় নিয়ে, দেখা হবে শিগগিরই।